কত চলে নিতে ভিডিও ওয়াচ কর গাইস।
হ্যালো।
সকাল সকালের ওয়েদার কেন কে এটা এটা অনা জানো ইয়ান, এটা তো চলে ইয়া তো লাইভ।
লাইভ ভাই না। হ্যাঁ,
তো তুই ওইটা
সেকেন্ড
হ্যাঁ সেকেন্ড
অন না করলে বলবো
তুই গেল তুমি
না হাগলা এটা ইয়ে চলে তো,
অন কর, ভিডিও অন কর।
লাইভ
তোর এটা লাইভ জানো অন, এটা কথা কইলে লাইভ কি যদি ভয়েসে যদি না যায়
হ্যালো গাইস, দেখেন আমরা অবশ্যই দান গান করতে।
কি লাইভ জানো ইয়ান কতটা ওয়াটসিং
ওটা তো ইন্দে
কত দরকার কথা লাইভ জানো ইয়ান ইয়ে তো সুন্দর সকাল সকাল
কি কথা।
হ্যালো গাইস, হ্যালো, আসসালামু আলাইকুম।
এই
কি রে দেখেন এখন এত ঠান্ডার মধ্যে সবাই থরথরা কালি কাঁপতেছে।
হ্যাঁ আমরা শীতের সকাল কতই না শুধু না রিয়ান দেখতেছে সূর্য কিভাবে উঠতেছে খুব সুন্দর।
অবশ্যই অনেক সুন্দর, অনেক কিউট। কি আরে
অনেকদিন পর আমাদের চ্যানেলে লাইভে আসছে আমাদের
লাইভের ওয়াচিং I দিয়ে
আন্ডারে তো
আমাদের ডিরেক্টর, দুইটা ডিরেক্টর, অভিজ্ঞ অভিজ্ঞ ডিরেক্টর।
লাইভের ওয়াচিং I
দেখেন নাম গবেষণা আমাদের ওয়েদার
কি আরে টিএমসি হয়ে গেছে নাকি হতে
আন্ডার তো কি কি বাদ দি
কোনে? হ্যাঁ,
ভয়েস কর, ভয়েস কর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন আমাদের এখন শুটিং করার জন্য আমরা একটু রওনা দিলাম। এটা কোন জায়গা? ধান গবেষণা না? ধান গবেষণা। আর আমি তো আন্ডার আমার
আমরা ফার্স্ট টাইম লাইভে আসছি আর কি, এজন্য।
চিনেন, আমি আপনাদের নানারি নাতি নকাল।
না আজকে আমাদের শুটিং হবে, শুটিং এর নাম হচ্ছে কি জানো, সুদখোর জামাল জামাল।
হ্যাঁ
তোর হলার বিয়ে করে দিন, হলার বিয়ে করে
হ্যাঁ, বিয়ে করাম অবশ্যই অবশ্যই। বিয়ে করা কি আরে আর নাতি নকাল ফুলালা গেছে কাইলা, দেখছেন ইন্টারভিউ ফুলালা দিয়ে গেছে। দেখেন কি সুন্দর একটা ওয়েদার। হ্যাঁ,
তো দেখতেছো গাইস, আমরা সবাই একসাথে। হ্যাঁ আমাদের কাকু কাকু লাইভ ওয়াচ করতেছে মনে হয়। তো তোমরা দেখো আমাদের এদিকে ওয়েদার দেখো, সূর্যের ওয়েদারটা দেখো কিভাবে শীতের সকাল কতই না সুন্দর,
কোন কোন স্যার কি আরে
কে সামনে।
শীতের সকাল কতই না সুন্দর দেখো গাইস।
আরেকটা লাগে আই দেখি লোকেশন দিয়ে রাখতে পারে এই লাইভে দিয়ে রে।
তো গাইস বেশি বেশি করে সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। তো দেখতেছেন এখন শীতের সকাল, তো আমরা শুটিং এর উদ্দেশ্যে রওনা হলাম। হ্যাঁ তো দেখছেন আমাদের এদিকের পরিবেশটা কেমন। আমরা ফার্স্ট টাইম লাইভে আসছি এই জন্য আর কি। দেখেন আমাদের সদস্যগুলো টিমের, আমাদের সাইমন অভিজ্ঞ দুই ডিরেক্টর, অভিজ্ঞ আর ছোটটা টিমের। তো সবাই গাইজ ভালো থাকবেন, আমরা এখন শুটিং এর জন্য মানে প্রস্তুতি নিয়ে নিব আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। লাইভ ক্যান্সেল করে দে ধর,
কতজন আছে ভাই?
না দুইজন আছে, একজন আছে, দরকার লাইভ ক্যান্সেল করে দে, আপলোড দিয়ে দে। ভালো থাকবেন।
ভালা কেন দেখতা?
কি একটা অবস্থা,
নাতিনা ভালো তো নাই। নাতিনা ভালো
এ হেডে ক্যান্সেল।
বলো।
ক্যান্সেল হলে আপলোড দেবে। উঠে গেছে।
আচ্ছা।